সাড়া দিয়েছে, তুমি কেমন করে বুঝবে? তোমার কথায়, তোমার ডাকে, তোমার ভক্তি প্রেমে ভালোবাসায় ভগবান যে সাড়া দিয়েছে তুমি কেমন করে বুঝবে? তোমার ভালোবাসায় ভগবান সাড়া দিয়েছে তুমি কেমন করে বুঝবে? কারণ আমাদের সবার ভিতরে ভালোবাসা আছে, সবার ভিতরে ভালোবাসা আছে। একটা বাঘ মা তার সন্তানকে দেখো কেমন করে ভালোবাসে। বনের পশু বাঘ, হিংস্র বাঘ তার সন্তানকে দেখো কত সুন্দর করে ভালোবাসে। কিভাবে তার পশুকে, বাচ্চাকে আদর করে। গাভী মা তার বৎসকে কেমন ভাবে চেটে চেটে সুন্দর করে, কোথায় দুধ থাকে ও বাছুর ঠিক পায় যে এখানে আমার দুধ, এখানে আমার খাবার। মার ভালোবাসা বাছুরকে উদ্বুদ্ধ করে, আয় বাছা আয়, এখানে আমার খাবার, এখানে দুধ, তুই এখানে আয়। দেখো মায়ের ভালোবাসা কয়েক ঘন্টার ভিতরে ওই বাছুর উঠে দাঁড়িয়ে কোথায় দুধ ও খুঁজে বের করে নেয়। মায়ের ভালোবাসা, মায়ের ভালোবাসা। একটা পশুর ভিতরে যদি ওই ভালোবাসা থাকে, এই মানুষের ভিতরে কত না ভালোবাসা আছে। সেই ভালোবাসা দিয়ে যদি তুমি ভগবানকে একবার ডাকো, কিন্তু আমরা ও ভালোবাসা কি করেছি? সবাইকে ভাগ করে দিয়েছি। ও ভালোবাসা সবাইকে ভাগ করে দিয়েছি। ও ভালোবাসা টাকা পয়সাকে দিয়েছি। ও ভালোবাসা আপনজনকে দিয়েছি, প্রিয় বস্তুতে দিয়েছি, বিষয় সম্পত্তিতে দিয়েছি। যে ভালোবাসা যার তাকে দেওয়া হলো না, যে ভালোবাসা যার তাকে দেওয়া হলো না। কিন্তু একটা পশু, একটা পশু যদি এক মাস না খেয়ে থাকে, একটা বাঘ, একটা বাঘ যদি এক মাস না খেয়ে থাকে, তুমি যদি তাকে তৃণ বা ঘাস খেতে দাও, সে কোনোদিন খাবে না। একটা গরু যদি এক মাস না খেয়ে থাকে, তুমি তাকে যদি মাংস খেতে দাও, গরু কোনোদিন খাবে না, মরে যাবে তবু খাবে না। দেখো ওর ভালোবাসা নষ্ট করে না। একটা পশু ভালোবাসাকে যেখানে সেখানে দেয় না, যতই ভালো খেতে দাও না কেন, ও ভালো খাবার ও ভালোবাসা দেয় না। পশু তার পশুত্ব দেখো কেমন করে বজায় রাখে।
এক মাস না খেয়ে থাকলেও যতই তুমি একটা গরুকে মাংস খেতে দাও না কেন, কোনোদিন খাবে না। ও যে ভালোবাসে তৃণ, ও যে ভালোবাসে ঘাস, ও ভালোবাসা অপাত্রে দেয় না। চাতক পাখি বৃষ্টি ধারা পাবে বলে মুখটা বেদন করে বসে থাকে, কোন সময় বৃষ্টি ধারা পড়বে। আকাশে মেঘ উঠেছে, হয়তো বৃষ্টি হবে, মুখ বেদন করে বসে আছে। ঝোড়ো বাতাস বইছে, পাখিটা সরোবরের উপরে ভাসছে ঝোড়ো বাতাসে, তবু মুখটা বেদন করে বসে আছে, কবে বৃষ্টির ধারা পড়বে। আকাশে মেঘ হয়েছে বটে, ঝড় হলো, কিন্তু বৃষ্টি হলো না। পাখিটা সরোবরের জলে পড়ে মুখটা বেদন করে আস্তে আস্তে মারা গেল, তবু সরোবরের জল সে পান করলো না।
করলো না। করলো না।
এই ভাগবত অমৃত তত্ত্ব যারা একবার পান করেছে, তারা জড়জগতের কোনো বিষয় সুখ, বিষয় রস তারা আর পান করতে পারে না। জড়জগতের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের পর সমালোচনার যে রস, দোকানে বসে বসে পর সমালোচনার যে রস, ও রস ওরা আর কোনোদিন পান করবে না। বিষয় রস কোনোদিন পান করবে না যারা ভাগবত অমৃত রস একবার পান করেছে। চাতক পাখি মরে গেল, তবুও সরোবরে জল পান করলো না, বৃষ্টি জল পাবে বলে। ভক্ত তদ্রূপ ভক্ত মরে যাবে, তবু বিষয় রস ভক্ত পান করে না। অমৃত রস নিয়ে ভক্ত চলে যায়, ভক্ত ভক্তি করতে।
চলে যা।
কিন্তু এই যে অমৃত গীতা দুধ, এই যে দুধ আমরা পাত্রে রাখবো, মনরূপ পাত্র যদি ছিদ্র থাকে দুধ থাকবে তো? পাত্রে যদি ছিদ্র থাকে দুধ থাকবে তো? এই ছিদ্র আগে বন্ধ করতে হবে। আমরা এখানে অমৃত দুধ পান করতে এসেছে, গীতা দুধ, অমৃত দুধ পান করতে এসেছে, কিন্তু মনরূপ পাত্রে যদি ছিদ্র থাকে দুধ তো থাকবে না, মাখন তো তৈরি হবে না, আর মাখন তৈরি না হলে গোপাল তো আসবে না। ওই ছিদ্র আগে তোমাকে আমাকে বন্ধ করতে হবে। ছিদ্রটা কি? এক নম্বর ছিদ্র, এক নম্বর ছিদ্র খাদ্য। তুমি যে খাদ্য নিচ্ছ, সাত্ত্বিক খাবার নিচ্ছ তো? সাত্ত্বিক খাবার যদি না নাও তাহলে পাত্র একটা ছিদ্র আছে, তুমি বুঝতে হবে। সাত্ত্বিক আহার করো, রজতম আহার করো না, সাত্ত্বিক আহার করো। এক নম্বর ছিদ্র। দুই নম্বর ছিদ্র, তুমি কোন সঙ্গে আছো, তোমার সঙ্গ দোষ আছে কি না। দুই নম্বর ছিদ্র সঙ্গ দোষ। সঙ্গ দোষে যদি পড়ে যাও, তোমার এই দুধ ওই ছিদ্র দিয়ে চলে যাবে। সঙ্গ দোষ। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ।
সর্বনাশ।
সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। অসৎ সঙ্গ রূপে যদি ছিদ্র থাকে, ওই দুধ তুমি রাখতে পারবে না, ওই ছিদ্র দিয়ে বেরোয় চলে যাবে। অসৎ সঙ্গ। মা কৈকেয়ী রামকে বেশি ভালোবাসতেন, রামকে কোলে রাখতেন। কালকে রামের অভিষেক হবে, মা কৈকেয়ী ফুলের মালা তৈরি করছে, আমার রামের অভিষেক হবে, আমার রাম রাজা হবে। কৈকেয়ী মা ফুলের মালা তৈরি করছে, আমার রাম রাজা হবে, আমার রাম রাজা হবে।
আমার রাম রাজা হবে।
কিন্তু মন্থরা অসৎসঙ্গ, মন্থরা কই কই সঙ্গ দিল। কই কই গলা ধরায় মন্থরা বলছে, কই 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 আমার কথা নেই, রাজা হবে কে? বলে আমার রাম, আমার রাম রাজা হবে। তোমার রাম, রাম যদি রাজা হয় তার রানী হবে কে? রাজার মা হবে কে? কৌশল্যা। কৌশল্যা যা বলবে তোমার তাই শুনতে হবে। কই কই রাম যদি রাজা হয়, রামের মা ছড়ি ঘোরাবে, তোমাকে যা বলবে তাই তোমাকে শুনতে হবে। আর তোমার ছেলে ভরত যদি রাজা হয়,
রাজা হয়
তুমি ছড়ি ঘোরাবে, সবাই তোমার কথা শুনবে।
শুনবে। সবাই তোমার কথা শুনবে।